ও মাই গড ভাই, ফ্রী ফায়ার এ সমুদ্র ভাই। OMG ভাই, ফ্রী ফায়ারের ভিতরে গেছে আমরা যে সাগর না তিমি মাছ না। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে কিন্তু গাইস আমরা চলে আসছি অ্যাডভান্স সার্ভারে। তো চলো আমরা কিন্তু চলে যাব অ্যাডভান্স সার্ভারের নতুন একটা ম্যাপে। তো সোলোরা নামের একটা ম্যাপ কিন্তু গাইস চলে আসছে আমাদের অ্যাডভান্স সার্ভারে। তো চলো আমরা অ্যাডভান্স সার্ভারে ঘুরে আসি। তো কোথায় যাওয়া যায় আগে গাইস আমরা কোথায় নামবো? তো ওই দিকটায় নামবো, ওই দিকটায় আকর্ষণীয় কিছু থাকতে পারে। তো চলো গাইস আমরা ল্যান্ড করতে থাকি। তো এইখানে কিন্তু গাইস আমাদের ক্যামেরার একটা অপশন আছে। তো আমরা কিন্তু গাইস কাইটা একটু আইসা পড়ছি এইখানে। তো চলো আমরা এখন ডাইরেক্ট চলে যাব একটু লুট করতে। সো আমরা এইখানে একটু লুট করা হয়েছে, তারপরে কিন্তু গাইস দেখো গাইস এই জায়গাটা দেখে কিন্তু গাইস মনে হচ্ছে যে এই জায়গায় গাইস কিছুই নাই। তো শুধু এমনি একটা প্লেস, সুন্দর একটা প্লেস, এখানে নদী। তো গাইস এইখানে এই যে দেখতেই পারতাছো তোমরা একটা সাগর। তো এইখানে কিন্তু গাইস নিচে পানি, দেখো পানি কিন্তু। তো এইখানে কিন্তু গাইস কিছুই নাই তেমন। তো চলো আমরা সামনে যাই। এ ভাই এটা কি ভাই, কি দেখলাম এটাই? এ ভাই অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের ভিতরে গাইস এখানে একটা টায়ার দিছে। তো এখানে কিন্তু গাইস একটা কেক আছে, সোফা টোফা আছে। ও মাই গড ভাই, ফ্রী ফায়ার এ সমুদ্র ভাই। OMG ভাই, ফ্রি ফায়ারের ভিতরে গেছে আমরা যে সাগর না তিমি মাছ না ভাই, কি ভাই এটা, আমি ভাই বিশ্বাসই করতে পারতাছি না ভাই, আল্লাহ। OMG ভাই, এটা কি দেখতাছি আমরা? সো গাইস আমি কিন্তু গাইস বিশ্বাসই করতে পারতাছি না ভাই, এত সমুদ্র ভাই। দেখো একটা মাছ আসতেছে বারবার গাইস, বারবার, কত বড় একটা মাছ ভাই। আমরা ফ্রি ফায়ারের ভিতরে যে গাইস এইরকম একটা সমুদ্র দেখতে পারবো, এইটা কিন্তু গাইস বিশ্বাসই হইতাছে না আমার। তো বিশ্বাস না হওয়ার কিছু নেই, একটা স্ক্রিনশট নিয়ে নিছি গাইস। সো চলো আমরা চলে যাই ওই দিকটায়। তো ওই দিকটায় চলে যাও।
সো গাইস ভিডিওটা যারা যারা দেখতেছো লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ গাইস। তো দেখো গাইস এখান দিয়েও কিন্তু গাইস মাছ আইতাছে। তো এই যে দেখো গাইস মাছ আইতাছে।
তো দেখো সোনালি কালারের মাছ, অনেক সুন্দর মাছগুলা। তো চলো আমরা কিন্তু গাইস এখন আমরা ওদিকটা ঘুরে আসবো। তো এখানে কিন্তু গাইস ড্রিঙ্কস রাখা আছে। তো আমরা কিন্তু গাইস আরেক জায়গায় চলে আসি। তো এখানে কিন্তু গাইস তার দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু গাইস গুলওয়াল দিছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। তো গুলওয়াল দিছে কারণ এনিমি যাতে আমাদের না মারতে পারে, ওই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। তো আমরা কিন্তু চলে আসছি টিভি টাওয়ার। তো এখানে কিন্তু গাইস অনেক সুন্দর একটা ভিউ আছে। তো এইখানে কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা লাগানো আছে একটা ভিডিও বানানোর লেগা, এখানে একটা লাইট আর ওইখানে একটা লাইট, আর এখানে একটা সোফা আছে ভিডিও যারা দেখতে চায় দেখার জন্য। তো এখানে কি বসতে দিবে? ও ভাই লুট দিছে ভাই। গাইস স্কার ম্যাক্স গাইস, আমি যে কয়বারই এই ম্যাচে ঢুকছি গাইস স্কার ম্যাক্স দেখছি। তো এই জায়গায় তো আমার রিয়েল দিকে নামতে হইব। তো এখানে কিন্তু একটা ম্যাপ আছে। তো আমরা কিন্তু গাইস পাহাড়ে চলে এসেছি। তো এখানে দেখো ভাই কি সুন্দর ঝর্ণা গাইস, কি সুন্দর ঝর্ণা আমাদের কিভাবে ভাই, ও কি ভাই সাব গাইস দেখো আমাদের এই ঝর্ণার একটা ঢেউ আছে। তো এই ঢেউটা আমাকে কেমনে নামাইতাছে। তো এই ঢেউটাতে কিন্তু গাইস লাগে যে কেমন জানি একটা ঢেউ মানে পিছনের দিকে নিয়ে আসা পড়ে। তো এইখানে কিন্তু গাইস একটা নাগরদোলা বসেছে, আর এখানে কিন্তু গাইস এই যে দেখো একটা সিক্রেট রুম। তো সিক্রেট রুমে কিন্তু গাইস আমরা জামগা। তো এই জায়গায় কিন্তু আগে ভাঙতে হবো, তো এর আগে কিন্তু গাইস আমরা আসি না এই জায়গায়। তো চলো যাই দেখি কি আছে, কি থাকতে পারে ভাই। এটা কি মিউজিয়াম টিউজিয়াম নাকি? আমার কাছে লাগতাছে সিক্রেট রুমের ভিতরে মিউজিয়াম, তো এরকমই হইতে পারে কিছু একটা মিউজিয়ামের মতো বা ফটোশুট। তো চলো আমরা কিন্তু এটারও ভাঙ্গা ফেলামো। ও ভাই সাব, তো এইখানে কিন্তু গেছে যে কি করে, ও ভাই গ্রেনেড করবে মানে লুট দিবে। তো এখানে ও ভাই আমি যেটা বলছিলাম ভাই, আমি যেটা বলছি যে ফটোশুট, এখানে ফটোশুট হয়েছে। তো আমরা এইখান দিয়া দেখি ছবি টবি। ও না ভাই আমি তো ভিডিও করতেছি, ভিডিও করতে করতে তোলা যাবে না। তো চলো আমরা এটা দিয়ে উপরে যাবো। ও ভাই কিসে? ও ভাই এটা ভাঙ্গা ছিল, আমি আর কি হয়েছে ভাই। তো চলো গাইস আমরা এখানে উপরে চলে আসছি। তো এখান থেকে কিন্তু গাইস ভিউটা অনেক সুন্দর একটা ভিউ, তো অনেক সুন্দর একটা ভিউ। তো আমরা কিন্তু এখান থেকে দুই তলায় চলে যাব। তো দেখি দুই তলায় কি আছে ভাই, দুই তলায় তো কিছুই নেই, কবরের মতো লাগেনি ভাই, লাগলো তো কবরের মতো, কিন্তু কবর না গাইস এটা আমরা একটা কিছু একটা বসার মতো কিছু একটা তৈরি। তো তোমরা কমেন্ট করে জানাবো।
তো আজকের ভিডিওটা গাইস এ পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেক কিছু আমরা জানাইতে পারছি। তো আজকের ভিডিওটা গাইস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।